তোমাদের স্ত্রী যদি এমন নাফরমানি করে অবাধ্য হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা বলেন ফাইযুহুন্না, তাদেরকে নসিহত করো, ওয়াজ করো। এক নাম্বার মিশন চালু করেছো। অনেক স্ত্রী আছে স্বামী এক ওয়াজ করলে স্ত্রী করব পাঁচটা, কি বলেন আছে কিনা নাই? অনেক স্ত্রী আছে স্বামী এক কথা বললে স্ত্রী বলে পাঁচটা। তো আল্লাহ তাআলা বলেন ওয়াজে যদি কাজ না হয়, আল্লাহ তাআলা দুই নম্বর বলেন ওয়াহজুরুহুন্না, ও পৃথিবীর পুরুষেরা তোমরা দুই নাম্বার মিশন চালু করো। দুই নাম্বার মিশন হলো বিছানা তরক করো, বিছানা তরক। তোমার স্ত্রী যে বিছানায় ঘুমায় তুমি এই বিছানায় ঘুমাইবা না, তুমি যদি অন্য জায়গায় ঘুমাও, অন্য বিছানায় ঘুমাও, স্ত্রী বলবে আমার স্বামীর সাথে সারা জীবন ঘুমাইলাম, বিবাহের পর থেকে আমার স্বামীর সাথে শুই, আমার অপরাধের কারণে আজকে আমার স্বামী আমার থেকে আলাদা হয়ে গেছে। অনুশোচনা আসবে, কষ্ট আসবে, সে হয়তো সঠিক পথে আসতে পারে। তিন নম্বরে আল্লাহ বলেন যদি এভাবে কাজ না হয় তিন নম্বর মিশন চালু করো, ওয়াদরিবুহুন্না, আল্লাহ বলেন প্রহার করো, মারধর করো, হালকা মৃদু পিঠাও। আল্লাহ তাআলা বলেন তোমরা স্ত্রীদেরকে প্রহার করো, মারধর করো, অবাধ্য স্ত্রীকে সঠিক পথে আনার জন্য প্রহার করা। ফতোয়ার কিতাবে আছে একজন স্বামী তার স্ত্রীকে চার কারণে পিটাইতে পারবে, মারধর করতে পারবে। এক নাম্বার হলো স্বামী চায় স্ত্রীকে সাজপোশাক করতে, স্বামী চায় স্ত্রী সাজগুজ করে থাক, সুন্দর কাপড় পরিধান করুক, কিন্তু স্ত্রী এটা করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা স্ত্রীর সুন্নত হলো যে সে সাজগুজ করবে, স্বামী যখন বাসায় আসবে সুন্দর কাপড় পরিধান করবে, সাজগুজ করে থাকবে, তার স্বামীর মন তার দিকে আকৃষ্ট হবে, এটা সুন্নত। তো এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় যে একজন স্ত্রীর প্রতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কথাটা বোঝা গেল যে প্রত্যেকটা স্ত্রী স্বামী যখন বাসায় যাবে সুন্দর কাপড় পরিধান করবে, সুন্দর পোশাক পরিধান করে থাকবে। চার কারণে একজন স্বামী স্ত্রীকে প্রহার করতে পারে। এর মধ্যে এক নম্বর কারণ হলো স্ত্রীকে স্বামী চায় সুন্দর কাপড় পরিধান করুক, সাজগুজ করুক, স্ত্রী যদি না পালন করে, সাজগুজ না করে, একজন স্বামী তার স্ত্রীকে পিটাইতে পারবে। দুই নম্বর হলো একজন স্বামী তার স্ত্রীর সাথে আমোদ প্রমোদ করতে চায়, কিন্তু স্ত্রী রাজি হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন স্বামী চাইলে তাকে পিটাইতে পারবে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা দাআর রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি ফাআবাত ফাবাত গাদবানা লাআনাতহুল মালাইকাতু হাত্তা তুসবিহা।
নবী বলেন, ইদা দাআর রাজুলু ইমরাতাহু, যখন কোন স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকলো, ফাআবাত, অতঃপর স্ত্রী অস্বীকার করলো, ফাবাতা গদবানা, স্বামী রাগ করে রাত কাটাইলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানাতহুল মালাইকাতু হাত্তা তুসবিহা, আকাশের সমস্ত ফেরেশতা ওই নারীর প্রতি অভিশাপ করতে থাকে, ধ্বংসের দোয়া করতে থাকে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আকাশে যিনি আছেন আল্লাহ, আল্লাহ পর্যন্ত ওই নারীর প্রতি অসন্তুষ্ট, আল্লাহ পর্যন্ত ওই নারীর প্রতি অভিশাপ করতে থাকে। সতী নারী হলে নেক আছে, অসতী হলে গুনাহ আছে। সতী নারীর ব্যাপারে তাফসীরের কিতাবের মধ্যে আছে, একজন সতী নারী সে যদি স্বামীর হক আদায় করে, আল্লাহর হক আদায় করে, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের মাধ্যমে তার জন্য দোয়া করান। জলের যত প্রাণী আছে, স্থলের যত প্রাণী আছে, সমস্ত ফেরেশতা, সমস্ত পশু পাখি একজন সতী নারীর জন্য সব সময় আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে একজন স্বামী যদি স্ত্রীকে চার কারণে পিটাইতে পারবে, এক নাম্বার, স্ত্রী সাজগুজ করতে চায়, স্বামী চায় সাজগুজ করুক, স্ত্রী যদি না করে তাকে পিটাইতে পারবে। দুই নাম্বার হলো, সে স্বামী চায় তার সাথে আমোদ প্রমোদ করতে, শরীয়তের কোনো বিধান যদি তার উপরে এমন থাকে যে শরীর খারাপ, বিভিন্ন সমস্যা থাকতে পারে, এমন যদি না হয়, যদি স্ত্রী রাজি না হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে তাকে পিটানো যাবে, ফতোয়ার কিতাবের মধ্যে আছে। তিন নাম্বার হলো, স্ত্রী যদি নামাজ তরক করে, স্বামী চাইলে তাকে পিটাইতে পারবে। চার নাম্বার হলো, স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া, পারমিশন ছাড়া ঘর থেকে বের হয়ে যেখানে সেখানে ঘোরাফেরা করতে যায়, স্বামী চাইলে তাকে পিটাইতে পারবে। এক নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে স্ত্রী সাজগুজ করে থাকবে। কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাস্তাখরিজুনা মিনহু হিলয়াতান তালবাসুনাহা। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর পুরুষেরা, তোমরা সাগর থেকে হীরা মুক্তা বের করো, স্বর্ণরূপা উঠাও বের করো, হিলিয়াতান তোমরা এই অলংকার আদি বের করো, অলংকারী উঠাও, ওর পরে তালবাসুনাহা তোমরা এগুলো ব্যবহার করো। আচ্ছা, আমরা কি স্বর্ণ ব্যবহার করি? বলেন, ব্যবহার করি। পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ না না জায়েজ? পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাস্তাখরিজুনা মিনহু হিলিয়াতান তালবাসুনাহা, এ পুরুষেরা তোমরা সাগর থেকে স্বর্ণ মুদ্রা উঠাও, উঠায় এগুলো দিয়ে তোমরা অলংকার আদি বানাও, অতঃপর তোমরা ব্যবহার করো। আল্লাহ বলেছেন পুরুষদেরকে ব্যবহার করে, আর আল্লাহ পুরুষদেরকে স্বর্ণ ব্যবহার করা হারাম করে দিয়েছেন। আল্লাহ এভাবে বললেন কেন? এভাবে বলার কারণ হলো, আল্লাহ তাআলা বলেন তোমাদের স্ত্রীরা স্বর্ণ তোমাদের জন্য ব্যবহার করে, রূপা তোমাদের জন্য ব্যবহার করবে, পোশাক তোমাদের জন্য ব্যবহার করবে। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বুঝাইলেন স্ত্রী কাপড় পরিধান করবে, স্বর্ণরূপা পরিধান করবে।
ফাবাসু, তোমরা তালাশ করো, হাকামাম মিন আহলিহি, স্বামীর পক্ষ থেকে একজন বিচারক, ওয়া হাকামাম মিন আহলিহা, স্ত্রীর পক্ষ থেকে একজন বিচারক। ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা, একজন বিচারক স্ত্রীর পরিবার থেকে, একজন বিচারক স্বামীর পরিবার থেকে, এই দুইজন বিচারককে ধার্য করো। দুইজন বিচারকের কাছে বলো যে আমাদের এই সমস্যা, দুইজন বিচারক সব জানবে, সব দেখবে। সব জানার পরে এই দুইজন বিচারক যদি চায় যে এই বিবাহ বলবৎ থাকবে, ঠিক থাকবে, আল্লাহ তাআলা বলেন ইউরিদা ইসলাহান ইউওয়াফফিকিল্লাহু বাইনাহুমা, এই দুইজন বিচারক যদি চায় ইসলাহাই ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, স্বামী স্ত্রীর মধ্যে সংশুদ্ধ করে দিতে, সংশোধন করে দিতে, ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, আল্লাহ তাআলা এই দুইজনের মধ্যে এমন যোগ্যতা দিয়ে দিবেন যে যোগ্যতা পাওয়ার পরে স্বামী স্ত্রী এগুলো মানার জন্য তারা প্রস্তুতি নিবে। আল্লাহ তাআলা বলেন ইসলাহাই ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। ইন্নাল্লাহ, কেননা আল্লাহ তাআলা আলিমান, তিনি জ্ঞানী, খাবীরা, তিনি সব কিছুর খবর রাখেন। আমরা একটু সামনে বাড়ি, আমরা একটু সামনে বাড়ি, মাশাআল্লাহ অনেক মানুষ হয়েছে, আমরা সকলে একটু সামনে বাড়ি। তো আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা, তিনি আলিম, তিনি সব খবর জানেন, তিনি সব কিছু জানেন, খাবীরা, তিনি সব খবর রাখেন। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মানব জাতির পারিবারিক জীবন, মানব জাতির দম্পত্য জীবনে কি হবে, তাদের বিচার কি হওয়া উচিত, আল্লাহ তাআলা এই আয়াতগুলোর ভিতরে উল্লেখ করে দিয়েছেন। প্রথমেই আল্লাহ তাআলা মানব জাতিকে দায়িত্ব দিয়েছেন যে পুরুষ হলো স্ত্রীর চেয়ে শক্তিশালী, পুরুষ হলো স্ত্রীর চেয়ে মেধাবী। সুতরাং যার মেধা বেশি, যার শক্তি বেশি, সমাজের মধ্যে তাকে দায়িত্ব দেয়। কি বলেন, দেয় কিনা দেয় না? চেয়ারম্যান হয় ওই ব্যক্তি যার দেহে শক্তি আছে, যার বুদ্ধি আছে ভালো, তাকে চেয়ারম্যান বানায়। কি বলেন, ঠিক কিনা বে ঠিক? পরিবারের মধ্যে যে ছেলের মেধা শক্তি বেশি, যে ছেলের দৈহিক শক্তি বেশি, বাবা বলে সংসার তুমি চালাও, কিন্তু বড় ছেলে আছে বুদ্ধি শুদ্ধি কম, তার শক্তি কম, তাকে বাবা দায়িত্ব দেয় না। কি বলেন, ঠিক না বে ঠিক? দায়িত্ব দেয়, কারণ তার বুদ্ধি শক্তি কম, মেধা শক্তি কম, দৈহিক শক্তি কম। যার বুদ্ধি শক্তি বেশি, মেধা শক্তি বেশি, তাকেই দায়িত্ব দেওয়া হয়। আল্লাহ বলেন স্ত্রীও প্রধান, স্ত্রীও শ্রেষ্ঠ, নারীও শ্রেষ্ঠ, হাতও শ্রেষ্ঠ, চোখও শ্রেষ্ঠ, মাথাও শ্রেষ্ঠ। তবে এর মধ্যে পার্থক্য আছে, তোমার হাত থেকে তোমার মাথা শ্রেষ্ঠ, তোমার পা থেকে তোমার মাথা শ্রেষ্ঠ। ঠিক তেমনি ভাবে নারীও শ্রেষ্ঠ, পুরুষও শ্রেষ্ঠ। এই দুইয়ের মধ্যে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ হলো স্বামী।
এজন্যই আল্লাহ তাআলা স্বামীকে দায়িত্ব দিয়েছেন, তুমি তোমার মাথার মগজ দিয়া, তুমি তোমার দৈহিক শক্তি দিয়া সারাদিন গাড়ি চালাইবা, সারাদিন চাকরি করবা, সারাদিন ব্যবসা করবা, ব্যবসা করে উপার্জন করে স্ত্রীকে লালন পালন করবা। স্ত্রীর লালন পালন দায়িত্ব আল্লাহ তাআলা পুরুষদেরকে দিয়েছেন, কোনো নারীকে দেয় নাই। এ কারণে আল্লাহ তাআলা পুরুষ জাতিকে প্রাধান্য দিয়েছেন, নারী জাতিকেও আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছেন, কিন্তু এখানে আল্লাহ তাআলা পুরুষ জাতিকে প্রাধান্য দিয়েছেন। পুরুষেরা শাসন করবে, নারীরা শাসিত হবে, পুরুষেরা জিম্মাদারি পালন করবে, নারীরা পুরুষের জিম্মাদারির ভিতরে থাকবে। যে নারী থাকবে না, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আলোচনা করেছেন, যে নারী থাকবে তাদের ব্যাপারে আলোচনা করেছেন। এই শাসনের পরে আল্লাহ তাআলা বলেন, নারী দুই প্রকার, এক প্রকার সতী নারী আর এক প্রকার অসতী নারী। সতী নারী যারা হবে তাদের কথা এখানে বলেছেন, অসতী নারী যা হবে তাদের কথাও এখানে বলেছেন। আল্লাহ তাআলা পরিশেষে বলেন, যদি ঝগড়া হয়, ফিতনা হয়, ফাসাদ হয়, তোমরা ভয় করো, তোমার স্ত্রী তোমার কথা শোনে না, তোমার স্ত্রী তোমার সন্তানের দায়িত্ব পালন করে না, তোমার স্ত্রী তোমার মালের হেফাজত করে না, তোমার সবচেয়ে বড় মাল হলো তোমার স্ত্রীর 3.5 হাত দেহ, সে তোমার জন্য হেফাজত করে না, যেখানে সেখানে চলে যায়। এমন যদি হয় প্রথমেই তাকে ওয়াজ করো, যদি ওয়াজে কাজ না হয় বিছানা তরক করো, এরপরেও যদি কাজ না হয় পদরিবুহুন্না, প্রহার করো, এরপরে যদি কাজ হয়ে যায় ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তোমাদের আনুগত্য স্বীকার করে ফেললে তোমরা তার দোষ তালাশ করো না। এরপরে আল্লাহ তাআলা বললেন, এরপর যদি ঝগড়া বড় হয়, তোমার কথা মানে না, তোমার অর্ডার পালন করে না, আগে তোমার মুখে মুখে কথা বলতো, এখন লাঠি ব্যবহার করে, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা, ঝগড়ার ভয় করো। আল্লাহ তাআলা বলেন ফাবাসু হাকামাম মিন আহলিহি, স্ত্রী পরিবার থেকে একজন বিচারক দেখো, স্বামীর পরিবার থেকে একজন বিচারক দেখো, তাদের কাছে বলো যে আমাদের অবস্থা হলো এরকম। তারা দুই বিচারক তালাশ করে দেখবে দোষ স্বামীর বেশি না স্ত্রীর বেশি। তালাশ করার পরে এই দুইজন বিচারক যদি চায় তাদের মধ্যে ফয়সালা করে দিতে, আল্লাহ তাআলা বলেন এই ইউরিদা, এই দুইজন বিচারক যদি চায় ইসলাহ ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, তাদের মধ্যে সংশোধন করে দিতে, ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, আল্লাহ তাআলা এই দুই বিচারককে এমন শক্তি দিবেন, এমন যোগ্যতা দিবেন, যোগ্যতা দেওয়ার কারণে বিচার করে দিবেন, এই বিচার মানার তৌফিক আল্লাহ তাআলা স্বামী স্ত্রীকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা, কেননা আল্লাহ তাআলা আলিম, তিনি জ্ঞানী, খাবীরা, তিনি খবর রাখেন। স্বামী কি করো, স্ত্রী কি করো, কার অধিকার কে লঙ্ঘন করো, কার হক কে লঙ্ঘন করো, কোথায় কি করতেছো, আমি আল্লাহ ভালো রকম জানি, আমি আল্লাহ খবর রাখি, আমি আল্লাহ তোমাকে এমনিতেই ছেড়ে দেই নাই। দুনিয়াতে স্ত্রীর হক নষ্ট করে তুমি স্বামী ছুটে যাবা, দুনিয়াতে ছুটতে পারো, আখেরাতে ছুটতে পারবা না। তুমি স্ত্রী সারাদিন মোবাইলে কথা বলো, স্ত্রী স্বামীর হক নষ্ট করতেছো, আমি আল্লাহর আদালত থেকে ছাড় পাবা না, দুনিয়ার আদালত থেকে ছাড় পাইলেও আমি আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবা না। সুতরাং এই আয়াতের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন আমাদের দাম্পত্য জীবন কেমন হওয়া উচিত এবং আমাদের দাম্পত্য জীবনে কলহ হলে, ঝগড়া হলে, ফিতনা হলে, ফাসাদ হলে আমাদের করণীয় কি, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এটাও বলে দিয়েছেন। সুতরাং আমি যে হাদিস খুতবাতে পাঠ করেছিলাম, এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু, মারআতু মহিলা, ইযা সাল্লাত, যখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা পালন করে, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, তার স্বামীর আনুগত্য স্বীকার করে, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। অর্থাৎ তার জন্য এই চারটি কাজ যে মহিলা করবে তার জন্য জান্নাতের সব দরজা খুলে থাকবে। ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে, ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য স্বীকার করবে। এই দুইটা হক হলো স্বামীর, অর্থাৎ সে আল্লাহর হক পালন করবে, স্বামীর হক পালন করবে। আল্লাহর হক দুইটা বর্ণনা করেছেন এখানে, এক নম্বরে নামাজ, দুই নম্বরে রোজা। আর স্বামীর হক দুইটা, এক নম্বরে লজ্জাস্থান হেফাজত, আর দুই নম্বরে হলো স্বামীর আনুগত্য স্বীকার। এই দুইটা কাজ যদি করো, অর্থাৎ আল্লাহর হক পালন করো, স্বামীর হক পালন করো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ। মহিলারা যদি এই চারটা ডিউটি পালন করে, এক নম্বরে নামাজ, দুই নম্বরে রমজানের রোজা, তিন নম্বর লজ্জাস্থানের হেফাজত, চার নম্বর স্বামীর আনুগত্য, এই চার কাজ করলে নবী বলেন তাকে জান্নাতের সব দরজা দিয়ে ডাকা হবে যে তুমি আসো জান্নাতে প্রবেশ করো, সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সুতরাং আমার আলোচ্য বিষয় হলো যে স্বামীর হক, স্ত্রীর হক সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এগুলো বর্ণনা করেছেন, আমি আপনাদেরকে শুনিয়েছি। অনেক হাদিসের মধ্যে এই ফজিলত সম্পর্কে হাদিস আছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি, যে মহিলা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আইয়ুমা ইমরাতিন মাত, যে মহিলা মৃত্যুবরণ করেছে এই অবস্থায় যে তার স্বামী তার প্রতি রাজি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফালতাদখুল মিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তার স্বামী তার প্রতি রাজি, এই অবস্থায় যখন কোনো মহিলা মৃত্যুবরণ করে, রাসূল বলে সে সোজা জান্নাতে চলে যাবে। তো যাই হোক, এখানে স্ত্রীর কথাও আলোচনা হয়েছে, স্বামীর কথাও আলোচনা হয়েছে। স্ত্রীর কোনো কাজে তুমি কষ্ট পাইলে তোমাকেও ধৈর্য ধারণ করতে হবে, স্ত্রী যেভাবে ধৈর্য ধরে তুমিও ধৈর্য ধরতে হবে। একজন বড় আল্লাহর ওলি ছিলেন, হাজার হাজার মুরিদ ছিল তার। একজন মুরিদ পীর সাহেবের কাছে গেছেন, পীর সাহেবের সাথে সাক্ষাৎ করবেন। এখন পীর সাহেবকে যায় দেখেন পীর সাহেব বাড়িতে নাই। বাড়িতে যায় জিজ্ঞেস করলেন, হুজুর কি বাড়িতে আছেন? মহিলাকে হুজুর মারাইতেছ। মহিলার এই চিৎকার শুনিয়া এই লোকে মুরিদে কয়, আরে কোন পীরের মুরিদ হইলাম, এই পীরের বোর নিয়ে অবস্থা। এই মুরিদ আস্তে রাগ করিয়া সামনের দিকে যাইতেছে। একজন ব্যক্তি পায়া জিজ্ঞাসা করলো, ভাই আমি তো ওই পীরের কাছে এসেছিলাম মুরিদ হওয়ার জন্য, কিন্তু যে অবস্থা দেখলাম যে কি, যে তার স্ত্রী যেভাবে খরখস বাছায় কথা বলে, যে পীর সাহেব খুব ভালো, স্ত্রী যদিও খারাপ, তুমি সামনে যাও, পীর সাহেবকে সামনে পাইবা। এই মুরিদ সামনে যাইতেছে, যায় দেখে পীর সাহেব লাকড়ি কাটছে, জঙ্গলে লাকড়ি কাটতে গেছে। লাকড়ি যখন বেশি হয়ে গেছে, এখন লাকড়ি আনতে পারতেছে না। আল্লাহ তাআলার ওলি আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ এই যে লাকড়ি, এতগুলো লাকড়ি কিভাবে নিব? আল্লাহ তাআলা একটা বাঘ পাঠায় দিলেন জঙ্গল থেকে। সুবহানাল্লাহ। বাঘ হলো তার বাহন। এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, আল্লাহ এই যে বাঘ যে বাহন বানায় দিলা, বাঘে যেমনে মাথা নড়াচড়া করে, কোন সময় কামড় দে, আল্লাহ এখন কামড় দিলে আমি কি করব? আল্লাহ একটা সাপ পাঠাইলেন। সাপ হলো লাঠি, বাঘ হলো সাওয়ারি। লাকড়ি উপরে উঠায়া আল্লাহর ওলি আস্তে আস্তে করে আসতেছেন। মুরিদে দেখে কয়, সর্বনাশ করছে আমার পীর, কত বড় পীর। বাঘের উপর সাওয়ার হয়ে সাপ দিয়ে লাঠি বানায়া সামনে আসতেছেন। মুরিদে কয়, আসসালামু আলাইকুম। হুজুরে কয়, ওয়ালাইকুম সালাম। কয়, হুজুর আপনার বাড়িতে গেছিলাম। হুজুরে যখন বলছে যে আমি আপনার বাড়িতে গেছিলাম, হুজুরে বলে বাড়িতে কিছু বলছে? হুজুর বলছে, বলে কি বলছে? হুজুর এরকম বলছে, হুজুর আপনি এত বড় আল্লাহর ওলি, আপনি বিবাহ করলে হাজার হাজার নারী আছে, আপনি এমন স্ত্রী নিয়ে ঘর সংসার করেন? হুজুর বলে, আরে তুমি জানো না, আমি আমার স্ত্রীর বাগনির জ্বালা নির্যাতন সহ্য করি, এজন্য আল্লাহ তাআলা আমার জঙ্গলের বাঘকে আমার সাওয়ারি বানিয়ে দিয়েছে।
আমার স্ত্রীর জ্বালা নির্যাতন সহ্য করে বিদায় তো আল্লাহ আমাকে এত বড় অলি বানিয়ে দিয়েছে। স্ত্রীর নির্যাতন সহ্য করার কারণে আমি এত বড় অলি হয়েছি। বাঘ আমার সাওয়ারি, সাপ আমার হাতের লাঠি। এজন্য স্ত্রীর কোনো কাজে রাগ করতে নাই। রাগ করবেন কেন? তার তো এরকম জ্ঞানের দুর্বলতা আছে, তার মধ্যে শক্তির দুর্বলতা আছে। এক সময় একটা কথা বললে আপনি তার প্রতি রাগ করবেন না। আল্লাহ তাআলা বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে ভালো ব্যবহার করো। ফাইন কারিহিতুমুহুন্না, তোমরা যদি তাদের কোনো কাজে কোনো কথায় অপছন্দ করো, ফাসা আন তাকরাহু শাইআন, হয়তোবা তুমি এমন জিনিসকে অপছন্দ করতেছো, ফাসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, যার মধ্যে আল্লাহ তাআলা অগণিত নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। মহিলাদের মধ্যে আল্লাহ তাআলা অগণিত নিয়ামত দান করেছেন। যে নিয়ামত দিছেন আপনি কোনোদিন হিসাব করতে পারবেন না। আপনি বাজার থেকে 11টা বাজে আসেন, আপনি স্ত্রীর ডিউটিগুলো আপনি জানেন না। একদিন স্ত্রীর সাথে কাটায়া দেখেন, সকালবেলা থেকে হাঁড়ি পাতিল দোয়া থেকে শুরু করে রান্না বান্না, সন্তান লালন পালন, আবার গরু ছাগল, এগুলো যে এই মহিলারা করতেছে, এটা যে কত কষ্ট, যা সমস্ত পুরুষেরা তাদের সাথে থাকে তারাই এটা বুঝে। আমরা বাজারে ডিউটি পালন করি, আমাদের প্রয়োজন ছিল আমার স্ত্রীকে সময় দেওয়া। নবীজি স্ত্রীর সাথে সময় দিতেন, অবসর সময় স্ত্রীকে দিতেন, আর আমরা বাজারে সময় দিচ্ছি। আমাদের সন্তানদেরকে আমরা সময় দিচ্ছি না। আমার সন্তান সঠিক পথে কিভাবে আসবে? আমি বাজারে ঘোরাফেরা করি, আমার সন্তান এদিক দিয়া বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে। আমার সন্তানকে সঠিক মানুষ বানাইতে হলে, আমার স্ত্রীকে সঠিক মানুষ বানাইতে হলে আমার প্রয়োজন ছিল আমি ঘরে সময় দেওয়া, বাজারে নয়। নবীজির হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঘরে একটা লাঠি টানায়া রাখবা। একটা লাঠি, লাঠি কেন? তোমার অধীনস্থ তোমার স্ত্রী আছে, সন্তান আছে, তারা যদি কথায় না শুনে মাঝে মধ্যে দেখাই ভাই যে লাঠি আছে, লাঠি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানেরা যখন ছোট্ট 7 বৎসর হয় তখন তাকে নামাজের আদেশ করো, যখন 10 বৎসর হয় নামাজ না পড়লে পিটাও। তোমার স্ত্রী যদি নামাজ না পড়ে তুমি পিটাও, কারণ তুমি তার কর্তা। আমরা কি কোনোদিন নামাজের জন্য দমক দিছি? বলেন, দমক দিছি? আমরা দমক কিভাবে দিব? পিটানো তো দূরের কথা, নামাজের ব্যাপারে কোনোদিন দমকেই দেই নাই, কেমনে দিমু? এক ব্যক্তি হুজুরে ওয়াজ করছে, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। তার স্ত্রী যদি নামাজ না পড়ে তাকেও জাহান্নামে যেতে হবে। হুজুর ওয়াজ এই পর্যন্ত শুনিয়া বলে, আগে জান বাঁচায় নেই, নিজেও নামাজ পড়ে নেই, স্ত্রীকেও নামাজ পড়াই। সুজা ওয়াজের থেকে বাড়িতে গেছে। বাড়িতে যায় কয়, কই অমুকের মা আসো গো? কয় আসি। উঠো। এখন ডাকাডাকির পরে উঠছে, ওঠার পরে কয় অজু করো। মহিলা তো অজু জানে না, কেমনে অজু করব? এমনি হাত বিছায়া, স্বামীর দমকে হাত বিছায়া পরিষ্কার কইরা এখন বলে নামাজে দাঁড়াও। এখন যায় নামাজে দাঁড়াইছে। এখন স্ত্রী বলে কি পড়মু বইলা যাও।
এখন স্বামী তো কিছু জানে না, স্বামী কয় যদি না জানো তাহলে শুয়ে ঘুমাও। আমাদের অবস্থা হলো আমরা নিজেরাই জানি না সন্তানদেরকে কিভাবে জানাবো, স্ত্রীকে কিভাবে জানাবো। এটা আমার জিম্মাদারি ছিল আমার স্ত্রীকে নামাজের কথা বলা, এটা আমার জিম্মাদারি ছিল আমার সন্তানকে নামাজের কথা বলা। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ও নবী ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, ও নবী আপনি ওয়ামুর আহলাকা, আপনার আহলকে নামাজের কথা বলেন, ওয়াসতাবির আলাইহা, আপনার পরিবার পরিজনকে নামাজের কথা বলেন, এর মধ্যে আপনিও যন্ত্রবান হন, আপনিও নামাজ পড়েন। ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা, আপনার কাছে আমি রিজিক চাই না, নাহনু নারযুকুকা, রিজিক তো আমি আল্লাহ আপনাকে দেব, নাহনু নারযুকুকা, আপনাকে রিজিক আমি আল্লাহ দেব, সন্তান রিজিক আপনার কাছে চাই না, স্ত্রীর রিজিক আমি চাই না, আপনাকে রিজিক আমি আল্লাহ দেব, সন্তানকেও রিজিক আমি আল্লাহ দেব, আপনার পরিবারস্থ যারা আছে সবার রিজিকের ফয়সালা আমি আল্লাহ করব। আপনার ডিউটি নিজে নামাজ পড়েন, আপনার অধীনস্থদেরকে নামাজের কথা বলেন, নিজেও যত্নবান হন, আপনার পরিবারস্থ লোকদেরকেও বলেন। হাদিসের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকতুম কামা ইউরযাকুত তায়র তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। নবী বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস, নবী বলেন তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করো, লারুযিকতুম, অবশ্যই আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। কামা ইউরযাকুত তায়র, যেরকম আল্লাহ পাখিদের রিজিকের ব্যবস্থা করে, তাগদু খিমাসা, সকালবেলায় খালি পেটে বের হয়ে যায়, ওয়া তারুহু বিতানা, সন্ধ্যাবেলায় পেট ভরিয়া বাসায় ফিরে। পাখির কোনো চাকরি নাই, পাখির কোনো ক্ষেত নাই, পাখির কোনো ব্যবসা নাই, সকালবেলায় বের হয়, সন্ধ্যাবেলায় পেট ভরিয়া বাসায় ফিরে। যে আল্লাহ তার রিজিকের জিম্মাদারি পালন করে, তাকে যে আল্লাহ রিজিক দেয়, তোমাকে আল্লাহ এই আল্লাহ রিজিক দেবে, তুমি যদি আল্লাহর উপর পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করো। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় ওলামা ইকরাম বলেন, আল্লাহ তাআলা পাখিকে রিজিকের ব্যবস্থা করেছেন। পাখির মধ্যে তিনটা গুণ আছে, বলেন কয়টা গুণ? এক নাম্বার গুণ হলো পাখি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে। দুই নাম্বার গুণ হলো পাখি নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর কোনদিন তো দেখি নাই পাখি কিভাবে নামাজ পড়ে, কোন জায়গায় সেজদা করে, কোন জায়গায় রুকু করে। ওলামা ইকরাম বলেন যে পাখি দুই বেলা নামাজ পড়ে, সকালে এক বেলায়, সন্ধ্যা এক বেলায়। দেখবেন বিভিন্ন গাছের মধ্যে সন্ধ্যাবেলায় পাখিরা অনেকগুলো একত্রিত হইয়া কিচির মিচির কিচির মিচির করে কিনা করে না, করে কিনা বলেন, করে, এরকম করে। এই কিচির মিচির আওয়াজটা তুমি হয়তো শুনতেছো, এটা আওয়াজ। আল্লাহ তাআলা বলেন তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন তুসাব্বিহু লাহুস সাবউ, আল্লাহর সাত আসমান সাত তবক জমিনে এমন কোন সৃষ্টি নাই যারা আল্লাহর তাসবিহ পাঠ করে না। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তারা কোন ভাষায় তাসবিহ পড়ে তোমরা মানব জাতি তাদের তাসবিহের ভাষা বোঝো না। আরেক আয়াতের মধ্যে আছে, আল্লাহ বলেন কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, কুল্লুন মানে সমস্ত সৃষ্টকুল, কাদ আলিমা সবাই জানে, সলাতাহু তাদের নামাজ, ওয়া তাসবিহা তাদের তাসবিহ জানে, তাদের নামাজ জানে। তারা প্রত্যেক সৃষ্টকুল তাদের তাসবিহ পালন করে, তারা নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। পাখিটা সকালবেলায় একটা গাছের মধ্যে বসে, আমরা একে একে অনেকে নামাজ পড়ি, কিন্তু পাখি একে একে নামাজ পড়ে না, অনেকগুলো পাখি একসাথে বসে একটাই জিকির তুলে বাকিটি জিকির সাথে সাথে দেয়। কি বলেন ঠিক কিনা বে ঠিক? পাখিরা জামাতের সাথে নামাজ পড়ে। আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীর সাথে রুকু করো, অর্থাৎ সাল্লু মাআল মুসাল্লিন, নামাজিদের সাথে নামাজ পড়ো, জামাতের সাথে নামাজ পড়ো। পাখির মধ্যে তিন গুণ, এক নাম্বার আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে, দুই নাম্বার পাখি নামাজ পড়ে, তিন নাম্বার পাখি তার যথাসাধ্য চেষ্টা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই তিন কাজ করবে, এক নাম্বার আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল, দুই নাম্বার নামাজ পড়বে, তিন নাম্বার তার সাধ্য অনুযায়ী চেষ্টা করবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার রিজিকের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওমাই, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন তোমরা ধারণাও করতে পারবে না। সুতরাং আমাদের করণীয় কি? আমার স্ত্রীকে নামাজের কথা বলা, আমার সন্তানদেরকে নামাজের কথা বলা। নবীজি স্ত্রীকে বলতেন নামাজের কথা। এই আয়াত যখন নাজিল হলো, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার পরিবারস্থ যারা আছে তাদের সহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাছে যায় বলতেন, ইয়া ফাতিমা আস-সালাহ আস-সালাহ, ইয়া আয়েশা আস-সালাহ আস-সালাহ। এভাবে স্ত্রীদেরকে বলতেন নামাজ নামাজ নামাজ, নামাজের কথা বলতেন। তাহাজ্জুদের সময় উঠাইতেন, উঠায় তাহাজ্জুদের নামাজ পড়াইতেন, ফজরের নামাজ পড়াইতেন। আল্লাহ তাআলা এটাই বলেন, ওয়ামুর আহলাকা, আপনার পরিবারদেরকে আপনি নামাজের কথা বলেন। আর ফতোয়ার কিতাবে আছে, একজন স্বামী তার স্ত্রীকে চার কারণে পিটাইতে পারে। এর মধ্যে একটা কারণ হলো স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামীকে আল্লাহ এই অধিকার দিয়েছেন তাকে প্রহার করতে পারবে। এই প্রহার করার অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আমরা সকলে নামাজের ব্যাপারে যত্নবান হব, স্ত্রীর হক পরিপূর্ণভাবে আদায় করব। স্ত্রীর হক হলো আমরা যখন খাই, রাসূল বলেন তাকে খাবারের ব্যবস্থা করবা, তুমি যে পোশাক পরিধান করো তার পোশাকের ব্যবস্থা করবা, ঔষধের ব্যবস্থা করবা, টাকার ব্যবস্থা করবা। এগুলো হলো স্ত্রীর অধিকার, স্ত্রীকে আদায় করতে হবে। স্বামীর অধিকার হলো স্ত্রীর প্রতি স্ত্রীর সন্তান, স্বামীর দেওয়া সন্তান তার গর্ভে ধারণ করবে, 2 নাম্বার স্বামীর খেদমত করবে, 3 নাম্বার স্বামীর মালের হেফাজত করবে। স্বামীর মালের মধ্যে তার সন্তান হলো স্বামীর মাল, তার সম্পদ হলো স্বামীর মাল, এগুলো হেফাজত করবে। এবং প্রত্যেকটা স্ত্রীর 3.5 হাত দেহ স্বামীর অর্থ সম্পদ, স্বামীর সবচেয়ে বড় মাল, এগুলো হেফাজত করবে। সুতরাং প্রত্যেকটা স্ত্রীর যৌবন স্বামীর কাছে আমানত, প্রত্যেকটা স্বামীর যৌবন স্ত্রীর কাছে আমানত। আমরা যদি কোথাও কোনো জায়গায় এই আমানতকে খেয়ানত করি, বিভিন্ন জায়গায় পার্কে বিভিন্ন জায়গায় আমরা যদি যৌন শক্তি এরকম এগুলো আমরা এগুলো ব্যয় করি, অপব্যয় করি, আল্লাহর সাথে আমাদের যখন সাক্ষাৎ হবে তখন জবাব দিতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আল্লাযীনা আমানু, মানে যারা আমানত পালন করে, স্ত্রীর আমানত হলো স্বামীর কাছে স্বামীর যৌবন, স্বামীর আমানত হলো স্ত্রীর কাছে স্ত্রীর যৌবন। স্ত্রী যেখানে সেখানে মোবাইলে কথা বলতে পারবে না, ইমুতে কথা বলতে পারবে না, ফেসবুকে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা এই অধিকার কোনো স্ত্রীকে দেয় নাই, স্বামীকেও এই অধিকার দেয় নাই। তোমার যৌবন কোনো স্ত্রীর পিছনে মোবাইলে, ইমুতে, ফেসবুকে কথা বলার কোনো অধিকার নাই। তোমার পুরা যৌবন স্ত্রীর জন্য। আর স্বামীকে বলে দিয়েছেন তোমার পুরা যৌবন স্ত্রীর জন্য, আর স্ত্রীকে বলে দিয়েছেন তোমার পুরা যৌবন স্বামীর জন্য। আমরা যদি যথাযথ স্বামী স্ত্রী হক পালন করি, অবশ্যই আমাদের দাম্পত্য জীবনে শান্তি আসবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবনে শান্তির ব্যবস্থা করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।